এই গ্রামে এসেছি, এখানে মানুষ সব কোরআন শরীফ পড়ছে, দোয়া চাইতে এলাম।
আপনার কেমন লাগছে এই জায়গাটা যে কোরআন শরীফ খতম হচ্ছে?
কত সুন্দর পরিবেশ, ঠান্ডা, সবাই ধর্মীয় ব্যাপারে কনসেন্ট্রেট করছে, তো ভালো লাগছে তো।
গত বছরে মূলত এখানে একটু সমস্যা হয়েছিল, এবছরে সেরকম কোনো সমস্যা আছে বলে মনে হয়?
না, সে তো আপনারাই দেখতে পাচ্ছেন, কোনো কিছু সমস্যা নেই।
আশা করি আর সমস্যা এবছর হবে না।
না, আগামী দিনেও হবে না। আমরা তো আল্লাহর কাছে এই দোয়া করছি যাতে কোনো সমস্যা না
আর কোনোদিনই যাতে না হয়।
যে আজকে মহরম উপলক্ষে আপনি দেশবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিতে চান যদি একটু বলেন।
না। আমরা শান্তির বার্তা দিতে চাই, এই সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিতে চাই। যারা সাম্প্রদায়িকতা নিয়ে হানাহানি করছে তারা যেন বিনষ্ট হয়, আল্লাহর কাছে এই দোয়া করব। এবং হিন্দু মুসলিম যারা আজকে ভাগাভাগি করছে, করে আমাদের মধ্যে সম্প্রীতির বাতাবরণ যারা নষ্ট করছে, তাদের যেন গজব হয়, তাদের এই দোয়া করব। আর একদম আমরা যারা ইমানওয়ালা লোক, যারা আমরা হিন্দু মুসলিম মানুষের যারা বিশ্বাস করি, তারা আমরা সবাই মিলে গলায় গলায় সম্প্রীতির বন্ধনে থাকতে পারি, তার জন্য দোয়া করব।
ধন্যবাদ।
ঠিক আছে।